প্রিয় বন্ধুরা, বাংলালিংক সিম থেকে কথা বলতে বলতে হঠাৎ করে যদি কেটে যায় তাহলে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন কি করে, অর্থাৎ লোন নেবেন কি করে, আপনি কি কি ডায়াল করে লোন নিতে পারবেন সেটাই কিন্তু এই ভিডিওতে দেখাতে চলেছি। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে হচ্ছে আপনার এই যে কলারে, ঠিক আছে। তো এই কল আইকনে চলে যাচ্ছি। যাওয়ার পরে এরপরে আপনি কি করবেন, এখান থেকে ডায়াল করে দেবেন, ঠিক আছে। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এইটা আপনি পেস্ট করলে হয়ে যাচ্ছে। তো এখান থেকে আপনি পেস্ট করবেন *874#। এরপর কি করবেন, আপনি সিম্পলি এইখান থেকে কল দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে কল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। কল দেওয়ার পরে আপনার সিমটি সিলেক্ট করে দেবেন। আমি আমার সিমটি সিলেক্ট করে দিচ্ছি, আপনি আপনার ফোন থেকে বাংলালিংক সিমটি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, ঠিক আছে। তারপরে কিন্তু আপনার ইমার্জেন্সি লোনটি চলে আসবে। এ দেখেন, এইখানে কিন্তু মেসেজ স্পষ্ট করে বলে দিয়েছে, your request has been receive successful, we receive SMS notification. মানে আপনাকে তারা হচ্ছে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে কয় টাকা লোন দিয়েছে, ঠিক আছে। এরপরে আমার কিন্তু রিকোয়েস্টটা সাকসেসফুল হয়েছে। এরপরে আমি ব্যালেন্সটি চেক দেবো, ঠিক আছে। তো ব্যালেন্সটি চেক দিতে গেলে আবারও এখানে যেতে হবে। তো ব্যালেন্সটি চেক দিচ্ছি, দেখতে পাচ্ছেন *124#, ঠিক আছে। তারপরে আপনি কি করবেন, এইখান থেকে কলে চলে যাবেন, ঠিক আছে। তো আমি কলে চলে যাচ্ছি। যাওয়ার পরে বাংলালিংক সিমটি আবারও সিলেক্ট করে দেব, আর দিলে হচ্ছে আমি দেখতে পারবো, ঠিক আছে। তো এই দেখেন 20 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। এইখানে উপরে SMS কিন্তু অলরেডি চলে আসছে। আর এইখান থেকে কিন্তু এই যে এই আছে বর্তমান আমার 17 টাকা, ঠিক আছে। ইমার্জেন্সি ব্যালেন্স কিন্তু আমাকে দিয়ে দিয়েছে 20 টাকা। আমি যদি SMSটা আপনাদেরকে দেখাই, এই যে শাটার টেনে দেওয়ার পর এই যে SMS-এ চলে যাচ্ছি, একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছেন আমি স্ক্রল করেছি, এখানে দেখতে পাচ্ছেন যে 20 টাকা তারা কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। পরবর্তীতে যখন আমি টাকা ভরবো তখন তারা কিন্তু এই 20 টাকা কেটে নিয়ে যাবে বাংলালিংক সিম থেকে।